দেখো রান্নাঘরে চলে এসেছি। একটু আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার হাতে একটা একদম দেখো এখনও দেখাচ্ছি, এই যে এটা কালকে রাতে ঘটনাটা ঘটেছে। কি কি কারণে ঘটেছে? আমি রাত্রিবেলা মোচা বসিয়েছিলাম, মোচা মানে কুকারে সেদ্ধর জন্য বসিয়েছিলাম কুকারে। তো কুকারে ওই যে ছ্যাঁকাটা খেয়েছি, যে কি কষ্ট আর কি জ্বালা করছে, সেই মোচার রেসিপিটাই এখন রান্নাঘরে করার জন্য ঢুকে পড়েছি। তারপরে তোমাদের আমি কড়াই বসিয়ে দিয়েছি, মশলাটা বেশ করে কষিয়ে নিচ্ছি। আর মোচা তো কাল রাতে সেদ্ধ করে রেখেছি, সেই সেদ্ধ মোচা এই এটার মধ্যে চেপে রাখা আছে। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে, এর মধ্যে আবার নারকেল কুচি কুচি সব আছে। দেখো টমেটো, নারকেল কুচি এইসব দেওয়া। আর এখানে এই যে মোচা সেদ্ধ, এই মোচার জন্যই কিন্তু আমার কালকে অঘটনটা ঘটে যায়। আর কি করা যাবে, রান্নাঘরে ঢুকলে একটা না কিছু তো হবেই, হয় ছ্যাঁকা খাবো নয় কিছু হবে, যাই হোক। তো এই হচ্ছে মোচা কোনো রকমে কেটেছি, কাটাটাও বড় বড় হয়েছে। আর এখন এই নিরামিষ মোচা রান্না করছি। আর এই যে নারকেল দেখো, দেখতে পাও কি না, একদম মশলা, এই যে নারকেল টমেটো দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একটা জল দিয়ে মোচার ব্যাপারটা কিন্তু ফুটছে। এটা কিসের জল? এটার মধ্যে এটা হচ্ছে এই যে মোচার মধ্যে একটা জল ছিল, সেদ্ধ করার জল এখনও আছে। এই যে জলটা দেখতে পাচ্ছ, এর ঢাললাম। এই জলটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে বেশ করে ফুটিয়ে নিচ্ছি কষানোর পর। এরপর কিন্তু মোচাটা এর মধ্যে ঢেলে দেবো। তাহলে ব্যাপারটা কি হলো, আলুগুলো সেদ্ধ হয়ে গেল আর মশলাটাও একটা গন্ধ বেরোবে না। এইভাবেই আমি কিন্তু মোচা সবসময় রান্না করে থাকি। জলটা দেখো বেশ শুকিয়ে এসছে। আমি একটু কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম, ভাবলাম না কাঁচা লঙ্কাটা এখনই দিয়ে দিই। এরপর কী করবো, সেদ্ধ করা মোচাটা এর মধ্যে ঢেলে দিই, একদম দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একদম এদিক ওদিক করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিতে হবে। জল দেবো না ভাবছি, না দিলেও হবে। তো এই হচ্ছে ব্যাপার, পুরোপুরি কমপ্লিট হোক। আর এর মধ্যে আমি একটু চা করে খেয়ে নিই, চা না খেলে একদম হবে না, ভালো লাগছে না। আর প্রায় ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে বারোটা বাজে। মোচাটা হয়ে গেলে একবারে পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করবো। মোটামুটি তো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, আর কি, আর জল না দিলেও চলবে। আর এই দেখো সাড়ে বারোটা বাজে, বেজে গেছে, বাজে কি বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো এবার কি করি, এটাকে একটু চাপা দিয়ে দেবো। আমি আবার দেখাতে এলাম, মানে দেখাতে আসলাম ঘড়ি কাটা কটা বাজে। এরপর এটাকে চাপা দিয়ে দিলেই আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। দেখো মোচা রান্না পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। একদম দেখো সুন্দর শুকনো শুকনো একটা মোচা হয়ে গেছে। আর আমার হাতে দেখো রেড কাউয়ের ঘি। এবার ঘিটা একটুখানি ঢেলে দেবো। আমি যেহেতু দুটো হাতই আমার চলছে, একটুখানি ঘিটা দিয়ে দিই তাহলে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। ওটাই দেখো ঘিটাকে গলে গলে একদম নরম হয়ে যাচ্ছে। এবার এই ঘিটা যেখানে ছিল সেখানে আমাকে জায়গা মতো রেখে দিতে হবে। তো চলো রেখে দিই আস্তে আস্তে ঘির বোতলটা ওইখানে থাক রাখা। করতে করতে আবার একটু ওল কালকে সেদ্ধ করে রেখেছিলাম, এই যে এই ওলটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মাখাচ্ছি। আর এই ওলটা আমি দুপুরবেলা ভাত দিয়ে খাবো, আর মোচা খাবো, আর মাছ নালে ডিম একটা কিছু খেয়ে নেবো। আর এখন প্রচণ্ড ঘাম হচ্ছে, আর রান্নাবান্না কিচ্ছু করব না। আর বাকি ওল সেদ্ধটা এটাকে ফ্রিজে তুলে রাখবো। অনেকটা ওল সেদ্ধ করে রেখেছি, যখন যেরকম লাগবে সেরকম ফ্রিজ থেকে বের করে একটুখানি মেখে নিলেই ব্যাপারটা হয়ে যায়। তো চলো এখনকার মতন ভিডিওটাকে এন্ড করি। আমার ভাতও কমপ্লিট হয়ে গেছে, ভাত একদম গরম গরম ভাত, এই যে ধোয়া উঠছে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতন টাটা।